ডাক্তার ডাক্তার, আমার বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান।
রোগীর অবস্থা তো ভীষণ ক্রিটিক্যাল, এক্ষুনি আইসিইউতে নিতে হবে। কম্পাউন্ডার তাড়াতাড়ি আসো।
ডাক্তার আমার বাইরে বাঁচান, ডাক্তার যত টাকা লাগে ডাক্তার আমার বাইরে বাঁচান।
আপনি আপনি চিন্তা করেন না, আমি একটু দেখতেছি। তো তাড়াতাড়ি করুন, আমাদের জায়গা নেই। Immediately immediately.
Doctor সাহেব, আমার ভাই সুস্থ হয়ে যাবে তো?
চিন্তার কোনো কারণ
নাই, আপনি একেবারে ঠিক সময় এনেছেন। আপনার ভাই মোটামুটি সুস্থ। রোগটার কারণ কি? প্রচুর পরিমাণে বিড়ি, সিগারেট, মদ, গাঁজা ইত্যাদি খাওয়ার কারণে আপনার ভাই এই রোগ হয়েছে। এই রোগ আপনি যদি ঠিক সময় না আনতেন তাহলে ক্যান্সারের পর্যায়ে চলে যেত। কম্পাউন্ডার, যাও তুমি এই লোক।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ঢাকা থেকে আসলেন কবে?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আজকে সকালে আসছি। এদিকে এ বাবু, বয় তো, বয় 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 বয়। এই কি শাকিল বাবু, এই অবস্থা কে?
আরে ভাই, এটা তো বিশাল কাহিনী হয়ে গেছে গ্রাম।
এবার আসলাম, দেখে এলাম কি সুন্দর, পড়ালেখায় ভালো, সব দিক দিয়ে ভালো। এবারে অবস্থা কি? কেন কি হয়েছে একটু খুলে মেলে কত শাকিল, কি হয়েছে?
তাহলে শোনেন ভাই।
বাবু ভাই, আমরা তো মেসি নেইমার হইতে পারি না, আমাকে একটু খেলা শিখাই দেন।
তোমরাই তো দেশের ভবিষ্যৎ, ভালো মতো নিয়মিত খেলবা আর কোনো বাজে কোনো নেশার সাথে জড়িত হইবা না। নিয়মিত সব খেললে ভালো। আরে ভাই, এলাকা ছোট পোলাহান নিয়ে খেলতাছি, তোকে পাই না বেটা। মায়া মুয়া পেরা বাদ দে, আয় খেলতে আয় মাঠে আয়। হ্যাঁ হ্যাঁ চালু আয় মাঠে।
কিরে বোন, এখানে একলা কি করছ? আর পোলা হানকো
কি করলাম ভাই, যে কোন সময় মাঠে বই রয়েছি, সব পুলান ভাই কি নেশার মধ্যে ঢুকে আছে, যায় দেন ভাই স্কুলের মধ্যে আড্ডা দিতে।
আয় তো যাই যাই।
আয়।
এই তোরা এখন কি হস, মাঠে কোনো পোলাহান পাই না খেলার লিগে আড্ডা মারতেছে না।
ভাই খেললে কি হইবো? খেললে কি আমরা বড় প্লেয়ার হইতে পারবো?
ভাই আপনি একলাই মেসি হন, আমাকে মেসি হওয়ার দরকার নাই।
এই বুড়া মাতার লিগে তো বাংলাদেশের এই অবস্থা। রিয়াজ, রিয়াজ, এ বেটা ফোনের ফোনের প্যারা বাদ দে, এদিকে আয়।
কি ভাই, আপনার সমস্যা কি ভাই? আপনি দেখতেছেন যে ব্যস্ত আছি, কথা কোন কি যান, আপনি খেলেন, আমরা খেলবো না, আপনি খেলা দরকার।
মাঠে কোনো পোলাহান নাই, খেলতে যাইতে হইব।
বাংলাদেশে খেলা দেখ, বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, ও চার মাস, চার মাস, চার মাস।
আউট হয়ে গেছে গা, আউট হয়ে গেছে।
সবাই
হ্যালো রিয়াজ,
হ্যাঁ রাকিব ভাই,
হ্যাঁ তুমি কই? আমি তো দেশে আসছি আজকে।
হ্যাঁ ভাই আপনার দেশে আসতেছেন ভাই?
আজকে ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তোমরা দাঁড়াও ওই জায়গায়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আসেন ভাই, সমস্যা নাই, আমি এলাকায় আছি, আসেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই,
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো সবাই?
ভালো
ভালো আছো ভাই? ভালো আছো না? সবুজ ছিল, সবুজ কোথায়?
আরে ভাই কোয়েন না ভাই, ও আমার লগে পুরা পোল্ট্রি লইছে ভাই, আমার পঞ্চাশ হাজার টাকা লয়ে গেছে গা ভাই।
কই আছো এখন?
এখানে বলতে পারি না কই আছে, আরে পাইলে তো আমি গিলালাম ভাই।
আচ্ছা আমি দেখতেছি, ওটা চিন্তা করো না।
আর আগের ক্লাবে যেই পোলাবান গুলা ছিল নাই, এখন এই যে ওরা নতুন আর কি তোমার, ঠিক আছে।
আচ্ছা সবার দেখে রাখো তুমি, ঠিক আছে?
ভাই, আপনি তো ঢাকা থেকে আসছেন, আমাদের জন্য কিছু আনছেন?
হ্যাঁ ঠিক আছে, আনছি, সমস্যা নাই, ওটা হবে, চিন্তা করো না।
ওটা ওটা সমস্যা নাই, ওটা চলুন ভাই আলাদা।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই ওয়াও ভাই, কি জিনিস আনছেন ভাই এগুলা ভাই, মাথায় নষ্ট ভাইয়া।
আরে ভাই ওয়াও ওয়াও ওয়াও,
ওই যে বাবু ভাই যাইতেছে।
চিনতে পারছেন কোন বাবু? আমাকে এলাকার ভালো খেলোয়াড়, ভালো ছেলে। হ্যাঁ
বাবুকে ডাক দাও, ওখানে আসতে বলো।
বাবু ভাই উপরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমাদের সেই বাবু।
ও বাবু বসো বসো।
ও ভাই চিটাগাং থেকে আইছে, ঠিক আছে, নাম Liakot Hossain.
বাবু ঠিক আছে। শুনলাম তুমি অনেক ভালো খেলো, তো খেলা কি অবস্থা তোমার?
খেলা মোটামুটি ভালোই।
আরে সে তো মেসি আমাদের এলাকার। আর কি।
না এটা আমাদের গর্ব, এলাকার সবাই।
এলাকার লোকজন এলাকার লোকজন তো পাইতেছি না, সব আড্ডা উড্ডা মেরে থাকে, তারপরও মাইনে মনে খেলা।
আরে মিয়া খেলাধুলা কইরা কি হইব? খেলাধুলা কইরা কেউ কিছু করতে পারছে আজ পর্যন্ত?
অভ্যাস আছে?
আরে
বিড়ি খেলার অভ্যাস আছে তোমার?
না না, ওরকম
Bangla ইন্ডিয়ান ইন্ডিয়ান।
আর সমস্যা না, আমরা সবাই একই, সমস্যা।
আর কি জান না ভাই, হ্যাঁ দেখা দেন
নেশার লাটিম ঝিম ধরেছে, চোখের তারায় রং জমেছে, নেশার লাটিম ঝিম ধরেছে।
ওই আসছে।
কি বলো?
ইলেকশন তো আইসা পড়ছে, গ্রামের লোকজনকে কিছু খাওয়াইতে হবে, এখন টাকা পয়সার প্রয়োজন, কি করা যায়?
হ্যাঁ, সুইস ব্যাংকের থেকে টাকা আনার ব্যবস্থা করছি, আগের থেকে এবার বেশি টাকা খরচ করতে হইবে। আহ, কি টেপো, জোরে টেপো।
জি চেয়ারম্যান সাহেব, টিপতেছি ভালো করে।
এই রাস্তায় গাছ এলে কইতে রে, এই এলাকায় তো পানি পুনি, পানি মুনি ছেড়ে দিয়া দি বাড়ি ঘর। চলে চলে চলে। ভারতে তো গিলা রে কাকে।
আমি বিচার চাই চেয়ারম্যান সাহেব, আমি বিচার চাই।
কি হইছে?
আবু বলা বাবু আমার নাতি হালাইছে।
ও তো একজন শিক্ষিত লোক, নর্ম ভদ্র, ও তো এটা করতে পারে না।
চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যার বিচার চাই।
কি হইছে তোমার?
আমি পুষ্কুনির ধারে দাঁড়ায় দাঁড়ায় মাছ দেখতাছি আর আবুতলা বাবু আমার নাতি চালায়।
এ সবুজ, এ বাবু, যা দেখো তো ঘটনা সত্য নি, যাও দেখে আসো, যাও তাড়াতাড়ি যাও।
তোমরা কি আবুল বলা বাবুরে দেখছাও?
দেখছিলাম এই যে ওই সাইডে গেছে, ওই সাইডে গেছে।
আর সবুজ আমরা যাই গিয়া।
এই রে কি সুন্দর একটা গেম।
বাবুরে পাও নাই? আচ্ছা তোমরা দাঁড়াও, তোমাদের সাথে যদি বাবু কোনো অন্যায় করে থাকে তাহলে সেটার বিচার হবে, হান্ড্রেড পার্সেন্ট বিচার হবে, তোমাদের কোনো ই হবে না, বুঝছো? তোমরা ঠকবা না, কোনো বেয়াদবি করে থাকলে তোমরা যাও।
আবুল মোল্লা বাবু গাঁজা খাইতেছে।
কি ওর একবার সতর্ক করে দিছি, ও আবার খাইতেছে, এলাকাটা নষ্ট করে লাইছে। যা পোলাপান ডাক দে নিয়ে দে, ওর ধরে নিয়ে আয়।
হ্যালো, আমি বড় ভাই কইতাছি, এলাকার খবর পত্র কি?
হ্যাঁ ভাই, এলাকার অবস্থা তো ভাই খারাপ ভাই।
ও খারাপ, মাল লাগবো
হ্যাঁ মাল লাগবো।
এদিকে তো ওই টাঙ্কির কিনারে
হ্যাঁ আমি টাঙ্কির দিকে আছি।
আমি বুলেটে পাঠাই দিতেছি। I bullet, পাঁচশো পিস মাল পাঠাই দিস তো, রাখি।
আচ্ছা আচ্ছা।
বস ওই দেখেন।
আমার কই নাই, আমার উদা দিতেছে। আমরা কই নাই, আমার উদা দিতেছে।
এই বসা বসা, আউট পোলা বাবুরে ধরে আনছোস, এ লাইটিয়া দে তো। এ সুজন কই রে? অগবিচার কর, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা দিবি।
এবারের মতো মাফ করে দিলাম। আর যদি এই এলাকায় বা এই ইউনিয়নে কিছু করো, তোমাদের পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা হইব, আর এই ইউনিয়ন থেকে বাইক করে দেওয়া হইব।
জীবনে আর খাম না চেয়ারম্যান সাহেব, এই পথে মাফ করে দেন।
আচ্ছা যাও, এবারের মতো মাফ করে দিলাম। এই,
শেখ।
ও ডিবির পোশাকে ফিরে তো ধরা যাবে না।
আর এটা তো ঠিকই বলছো। তো আমাদের ডিবির পোশাকটা খোলাই ফেলাইতে হবে, ওদের লিঙ্কের সাথে মিশতে হবে।
হুম,
মেশার পরে লিডার যে আগে তাকে তাকে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কথা ঠিকই বলছো।
লও যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, হ্যাঁ ভাই আমি টাঙ্কি দিয়ার ভাই, আপনারা কারা ছিলাম না তো ভাইয়া?
ভাই আপনার টাঙ্কি আছে না? আমরা তো আসছি পাশের গ্রাম থেকে, শুনলাম আপনি বলে মাল সেল দেন নাকি?
না ভাই, এই কথা কে বললো আপনাদের কাছে ভাইয়া? আমি তো এইসব মধ্যে না ভাই।
শুনলাম ভাই।
আপনাদের বাড়িটা কোথায় ভাইয়া? চিনলাম না তো আপনাদের ভাই।
আর পাশের গ্রামে ভাই পাঠাইলো একজনের, বললো
ও ও হ্যাঁ হ্যাঁ ভাই, জিনিস আছে আমার কাছে, সমস্যা নাই তো ভাই। এখন আপাতত আমার কাছে নাই ভাই, জিনিস আসতেছে ভাই।
ভাই আমাদের অতি জরুরি পঞ্চাশ পিস একশো পিস মাল লাগবে।
কি ভাই? হ্যাঁ ভাই আমি টাঙ্কি দিয়া। বড় ভাই লোক আপনি? ভাই আপনারা একটু বসেন ভাই। কি ভাই আপনি কলা ধরেন কে ভাই? এই মিয়া কলা ছাড়েন মিয়া, এই মিয়া থানা যাবো ভাই।
থানায় থানায় গেলে বুঝতে পারবি ভাই।
ভাই ভাই এটার ভেতরে ভাই আমি কিন্তু নাই ভাই, আমি জানি না ভাই এটা কিছু ভাই, আমার একজন পাঠাইছে ভাই।
আমরা ডিবি এই।
ভাই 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 ছেড়ে দেন ভাই।
আমাদের এলাকাটা নেশাগ্রস্ত থেকে ছেলেদেরকে অগ্রসর করে এনে তাদেরকে সঠিকভাবে জীবনযাপন করার জন্য একটি পদ্ধতি গ্রহণ করব। মূলত এই উদ্দেশ্যে আমরা চেয়ারম্যান সাহেবকে নিয়ে এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তি নিয়ে এখানে বসা। তাই এই সম্পর্কে আমাদের এলাকার গণ্যমান্য একজন ডাক্তার সাহেব আছেন, মোহাম্মদ রানা রানা মিয়া, সে এই সম্বন্ধে কিছু কথা বলবে।
ধন্যবাদ বড় ভাই কামাল সাহেবকে। আপনারা তো আজই জানেন কিসের জন্য আমরা এখানে এক হয়েছি। আজকে আমাদের এই সমাজ মাদকাসক্তে আসক্ত হয়েছে, যার কারণে বিভিন্ন রকমের ক্ষতির মধ্যে আমরা পড়েছি। এর মধ্যে সবচাইতে বড় ক্ষতি হচ্ছে আজকে আমাদের এই যুবক সমাজের, যার কারণে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তার মধ্যে বড় একটি কারণ হচ্ছে ক্যান্সার, যার কারণে আমরা আপনাদের মতামত চাচ্ছি।
আসসালামু আলাইকুম আমার ইউনিয়নের সব জনগণ, আমরা আমি তোমাদেরকে বলছি, আমাদের ইউনিয়নে যারা নেশাদ্রব্য ও পান করছো বা এর সাথে জড়িত আছো, তোমরা এইসব থেকে বিরত থাকো। তোমাদের এসব থেকে বিরত থাকার জন্য যা লাগবে আমি এই এলাকার চেয়ারম্যান, আমি তোমাদের তা দেব। এবং আমাদের এই উমেদপুর ইউনিয়নকে ভালো করার জন্য আমার যা লাগে তা আমি তোমাদের জন্য দিতে রাজি আছি। তাই তোমরা মাদক দ্রব্য থেকে দূরে থাকো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে মাদক দ্রব্যের সাথে জড়িত হয়ে আমার বড় ধরনের একটি রোগ হয়েছিল। আমার ভাই শাকিল ও এলাকার ডাক্তার ও গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় আজকে আমি সুস্থ হয়েছি। আপনাদের সবাই কাছে আমি অনুরোধ করতেছি, আমার মতন কেউই এই মাদকের সাথে জড়িত হয়ে আপনাদের জীবন নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন।